চোদ্দ বছর বয়সে যা অনেকের কল্পনা তো আসে না, সেটাই বাস্তব করে দেখালেন রাজস্থান রয়্যালসের বিস্ময় বালক বৈভব সূর্যবংশী। আইপিএল ইতিহাসে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরি করার বিরল কৃতিত্ব গড়েছেন এই বাঁহাতি ব্যাটার। শুধু তাই নয়, ভারতীয় ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি রেকর্ড এখন তারই দখলে। যে বয়সে স্কুল ব্যাগ কাঁধে নিয়ে আইসক্রিম খেতে খেতে স্কুলে যাওয়ার কথা, সেই বয়সে এসে বিশ্ব মঞ্চে মাতাচ্ছেন বৈভব সূর্যবংশী। ঐতিহাসিক সেঞ্চুরির পর সাওয়াই মানসিংহ স্টেডিয়ামে উত্তেজনা চরমে পৌঁছায়। পুরো স্টেডিয়াম দাঁড়িয়ে তাকে সম্মান জানায়। রাজস্থান রয়্যালসের ডাগআউটের সতীর্থরা তাকে জড়িয়ে ধরে এবং গুজরাট টাইটান্সের খেলোয়াড়রা তাকে সম্মান জানাতে এগিয়ে আসেন। বৈভব সূর্যবংশী দারুণ পারফরম্যান্স করে রাজস্থান রয়্যালসকে প্লে অফের দৌড়ে টিকে থাকতে সাহায্য করেছেন। এই ম্যাচটি ছিল তাদের জন্য একটি মাস্টার উইন। পরিস্থিতি এমন, বৈভব অসাধারণ ইনিংসের কারণে রাজস্থান রয়্যালসের চূড়ান্ত জয়ের পথে পৌঁছাতে সক্ষম হয়। যদিও গুজরাট টাইটান্স শক্ত প্রতিপক্ষ ছিলেন, কিন্তু রাজস্থানের এই তরুণ তারকা সবকিছু বদলে দেন। সোজা কথায়, এই ম্যাচটি শুধু ক্রিকেট বিশ্বের জন্য নয়, বৈভব সূর্যবংশী এবং রাজস্থান রয়্যালসের জন্য এটি একটি স্মরণীয় দিন হয়ে থাকবে। চোদ্দ বছরে এই বিস্ময় বালক বিস্ময় প্রতিভার নাম এখন ক্রিকেট ইতিহাসে অমর হয়ে থাকবে। আগামী দিনে আরও বড় রেকর্ড গড়ার পথে সে এগিয়ে যাবে, আর ক্রিকেট বিশ্ব তাকিয়ে থাকবে তার পরবর্তী পারফরমেন্সের দিকে।